দেখো এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার।
কবে?
কাছে কোকো পাউডার ছিল না, তাই নিয়ে নিল আমার মেয়ে বর্নভিটা। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো বিকাল থাকতে ব্লগটা আমি স্টার্ট করলাম, আর একটা এখানে কেকের রেসিপি আপনার সাথে শেয়ার করবো। আজ বাচ্চাদের বিকাল থাকতে খুব জিদ ধরছিল, মা কেক বানাও, মা কেক বানাও। মেয়ে বলছে মা কেক বানাও, এরপর তো পড়াশোনা করতে চলে যেতে হবে বাইরে, তো একটু কেক বানিয়ে দাও প্লিজ। তো ওদের রিকোয়েস্টে আজকে আমি কেকটা ওরাই বানালো, সব ওরাই রেডি করলো, আমি শুধু একটু এখানটাতে চলুন ভালো করে এই কেক আর বেটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো অনেকক্ষণ ধরে ফেটানোর পর মেয়ে আমাকে ধরিয়ে দিয়ে চলে গেল। চলুন কেকের ব্যাটারটা কীরকম হচ্ছে দেখতে থাকুন আজকের ব্লগটা। তো বাড়িতে আমার কাছে অনেক কিছু জিনিস ছিল না, সেরকম আজকে ভাবিনি যে কেক বানাবে বা বানাবো বলে। আমার কাছে যা ছিল আমি তা দিয়ে বানাচ্ছি। বনভেটা ছিল ডেলি ইউজ, আমার ছেলেমেয়েরা যে বনভেটা খায় সে বনভেটা দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে ময়দা, দিয়ে দিয়েছি দুধ, দিয়ে দিয়েছি একটু খাবার সোডা, আর তার সাথে দিয়েছি বেকিং বেকিং পাউডার, আর কপিস ছিল বিস্কুট বাড়িতে, বনভেটা বিস্কুট, বিস্কুটও এর মধ্যে দিয়ে দিলাম।
বিস্কুটও দিয়েছি
যেগুলো ঘরে ছিল তা দিয়েই আজকে কেকটা তৈরি হবে। জানি না কেমন হবে, তো আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখুন আর দেখুন তার সাথে যে কেকটা কীরকমভাবে তৈরি হচ্ছে। চলো, তো এটা হচ্ছে বিনা ডিমের কেক, এটা বিনা ডিমের কেক হচ্ছে, এটা চকলেট কেক বানাচ্ছে আমার ছেলে মেয়েরা। চলো, তো এখানে ব্যাটারটা হয়ে গেছে, ঢেলে দিব কেক কেক টিনে, কেক টিনে ঢেলে। তো এটাকে পুরো আপনারা গ্রিস করে নিতে পারেন। তো দেখুন আমি এমনি করে হাত দিয়ে এটা পুরো টিনটাকে
কিন্তু বিয়ে ছিল, ব্রাশ ছিল।
দেখো এইটা দিয়ে দিলাম।
আর এখানে আমার ছেলে দেখো কেকটাকে সেট করে বসিয়ে দিল ওভেনের মধ্যে। আর যেই না সেট করে বসাতে গেছে, আর এসে গেছে তার স্যার। এরপর কেক হচ্ছে, আর মেয়ে আছে অবশ্য, তো কেক হচ্ছে আর ছেলে গেল পড়তে, বলে গেছে তার দিদিকে, দিদি কেকটা একবার দেখে নিবি। তো বন্ধুরা কেকটা কীরকম হবে দেখো, অনেকবার আমি কেক বানিয়েছি, আমি কেক তাওয়াতেও বানিয়েছি, যখন আমার ওভেন ছিল না তখন আমি তাওয়াতেও কেক বানিয়েছি। তো দেখো এখানে পুরোটা সেট করে দিল ও। তো দেখো এখানে কেকটা বেক হচ্ছে আমাদের, কেকটা রেডি হয়ে গেছে। আর এটা আমি একবার চেক করে নেবো একটা। তো দেখো এখানে কেকটা চেক করে নিলাম, কেকটা পারফেক্ট, কেকটা ভালো হয়েছে। চলো আর এদিকে আমি স্যার এসেছে, যার জন্য চা বসিয়ে নেব। তো চা করে নেব, রুটিও করে নেবো সাথে সাথে, কেন যখন কাজগুলো করতেই হবে শেষ, আর অনেকটা জানো তো রাত হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমি যখন রুটি করছিলাম, মিঠু সমানে গল্প করে যাচ্ছে। আমার মেয়ে যখন আসে কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে, যখন বাড়িতে ছুটিতে আসে, এত গল্প করে, এত কথা বলে, যেন কতদিন পর্যন্ত দেখেনি তার বান্ধবীকে। তো এই দেখো চলো, আর তোমরাও শোনো মিঠুর গল্প। ওইদিকে বলে যাচ্ছে, মা মিঠুকে দেখো, মা মিঠুকে দেখো, দেখো আসছে মিঠু। হ্যাঁ কি হয়েছে? রুটি করছি মিঠু, কি রুটি করছি, রুটি। মা মিঠুকে দেখো, মা মিঠুকে দেখো, পুচিরে উড়িয়ে দেবে। মা মিঠুকে দেখো। হ্যাঁ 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 রুটি হয়ে গেছে, খাবার বানাচ্ছি, তুমি এবার যাও।
খাবার বানাচ্ছে।
হ্যাঁ এবার ঘুমু করে দাও, যাও যাও এবার ঘুমু করো, যাও, গরমকাল চলে এসছে। হ্যাঁ যাও ঘরে যাও, টাটা, গুড নাইট। যা মিঠু, বলো রাধে রাধে। হ্যাঁ কত কিছু যে বলে দিল তার নাই ঠিকানা।
খাটা বলছে।
হুম তো মিঠু যে কত কিছু বলে দিল আমাকে, কত কিছু বলে দিল তার নাই ঠিকানা।
কি হয়েছে?
তা মিঠু এখন মাকে পাপাকে সবাইকে ডেকে বেড়াচ্ছে। হুম সবাইকে দেখতে বেরিয়েছে।
কি কি হয়েছে?
পাপা পাপা।
আমার কাছে ছোটো ছোটো তিনটে বাটি ছিল, তো এর মধ্যে বেঁচে গেছিলো কিছুটা কেকের ব্যাটারটা। তো ভাবছি তাওয়াতে এর মধ্যে করে বসিয়ে নেবো, কেন জিনিসটা নষ্ট কেন যার, ফেলা কেন যার, এইটুকু পরিমাণে আছে তো ওভেনে আর কতবার করব। আগে আমি তাওয়াতেই বসাতাম, তাওয়াতেই করতাম যখন বাচ্চারা ছোট ছিল। তো এর মধ্যে আমি ছোটো ছোটো বাটিগুলোর মধ্যে দিয়ে দিলাম বেঁচে থাকা ব্যাটারটা, আর দেখো এর মধ্যে আমি বসিয়ে দেবো। লো এখানে হয়ে গেছে কেকটা রেডি। তো দেখো এরকমভাবে এটা ফুলেছে, যাই হোক একটু একটু ভালোই হয়েছে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা রাখছি, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো ভুলো না। যারা যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে বেল আইকনটা ক্লিক করে দিয়ে গেলে নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যায়। সবাইকে গুড।